বাংলাদেশে হিন্দু নিপুণ বন্ধ না হলে আমরা পেট্রোপল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসব করছে এখানে ওটা শুরু হয়ে গেছে আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছিলাম একত্রিশ সালে দুর্গা ঠাকুর আক্রান্ত হবে আমাকে একত্রিশ অব্দি অপেক্ষা করতে হলো না চব্বিশে দুর্গা ঠাকুর আক্রান্ত হয়ে গেল চব্বিশে ফালা কাটাতে মন্ডপে ঢুকে বলছে শাঁখ বাজাবেন না উলুধ্বনি দেবেন না ঢাক বাজাবেন না আমাদের এই সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ পশ্চিমবঙ্গের আপনার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে গার্ডেন নিচে মন্ডপের ভিতরে ঢুকে বলছে চন্ডি মন্ত্র হবে না মাইক বাজবে না আমি কি আরতি করে এসেছি কলকাতার মেয়র বলেন ইয়া বি এক মিনি পাকিস্তান হে গার্ডেন ডিচকে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মূর্তি ভেঙেছে এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ না হলে আমরা পেট্রোপল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসব আপনারা সংঘবদ্ধ হন ঐক্যবদ্ধ হন আর আমার বিরুদ্ধে যেখানে পারেন অভিযোগ করুন মন্দির ভাঙার বিরুদ্ধে হিন্দুদের আক্রমণের বিরুদ্ধে আপনারা যা যেখানে পারেন করুন কোনো ভয় পাই না আমরা আগে ভারতীয় আমরা সনাতনী আমরা গীতা পড়ি আমরা আমাদের ধর্ম রক্ষা করার কাজ আমরা চালিয়ে যাব কেউ আমাদের রুখতে পারবে না সকলে ভালো থাকবেন আমি গোপাল প্রভুকে বক্তব্য না রেখে ধন্যবাদ দিয়ে মিছিলটা শুরু করার জন্য আবেদন করছি এবং আমাদের রূপ নির্দিষ্ট করা আছে ভলেন্টিয়াররা সামনে থাকবেন সুসজ্জিত মিছিল যাবে এবং নির্দিষ্ট স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না আমরা স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থাশীল অপর ধর্মে শ্রদ্ধাশীল আমরা আক্রান্ত আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকে সেই বার্তা দিতে চাই আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বাংলাদেশে একজন মৌলবাদী নেতা তিনি বলছেন বাংলাদেশের মানুষকে যে হিন্দু যারা আছেন তাদের দোকানে যাবেন না চুলদানি কাটতে কোথায় গেছে ময়রাদের দোকান থেকে মিষ্টি কিনতে না বলছে আমি বলছি বন্ধ করুন এই সব বন্ধ না করলে প্রত্যেক ক্রিয়ার এবং সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে এইটুকু শুধু আমি বলে গেলাম নিউটনের থার ল প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে আমি গোপাল প্রভুকে বলবো দু চার কথা বলে মিছিল শুরু করতে জয় শ্রীরাম জয় শ্রীরাম কৃষ্ণ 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 সনাতন হিন্দু ধর্ম কি সনাতন হিন্দু ধর্ম কী ভারত মাতা ক